তারা এই বিচার করবেন না কারণ তারা নিজেরাই হত্যাকারী তা আপনি হত্যাকারীর কাছে কি করে হত্যাকার চাইবেন যারা নিজেরা রাজাকার তারা অপরকে বলে রাজাকার পৃথিবীতে এর বড় পরিহাস কি আছে রাজনৈতিক সমাধানের প্রথম পদক্ষেপ হচ্ছে বর্তমান সরকারকে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে এই পদত্যাগ ছাড়া নতুন কোন রকমের ব্যবস্থা আমরা যেতে পারবো না সিভিল সার্ভিস থেকে শুরু করে সমস্ত সরকারি চাকরিতে সকলের বৈধভাবে প্রতিযোগিতা করার অধিকার থাকবে কি থাকবে না সেই প্রশ্নটা অরাজনৈতিক প্রশ্ন নয় এটা একটা রাজনৈতিক প্রশ্ন কিন্তু রাজনৈতিক প্রশ্নের রাজনৈতিক সমাধানের দিকে না গিয়ে দেশের সরকার প্রথমে সেইটাকে এক পাশে ঠেলে দিতে চেয়েছে উপেক্ষা করতে চেয়েছে পরে যে দমন নীতি অবলম্বন করেছে নিজেদের প্যাটোয়া বাহিনী দিয়ে সেটা থেকেই এই হত্যাকাণ্ডে শুরু আমরা প্রথমেই পরিষ্কার করে বলতে চাই এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় মদতে হয়েছে রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনীর সহযোগীদের দ্বারা হয়েছে যাদেরকে আমরা বলতে পারি প্রাইভেট বাহিনী এর বিশ্বাসযোগ্য তদন্তের জন্য অবশ্যই বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক তদন্ত দরকার আমরা আমাদের নিহত আহত গুম হওয়া এবং নির্যাতিত জাতীয় জনগণের পক্ষ থেকে সেই দাবিকে অকুণ্ঠ সমর্থন জানাই দ্বিতীয়ত এখনও হত্যাকাণ্ডকে অস্বীকার করার জন্য একটা উদাহরণ দেয় আপনাদের গতকাল শোক দিবসের নামে একটা প্রজ্ঞাপন জারি করেছেন মন্ত্রিপরিষদ সচিব সেখানে দেখবেন নিহত এবং আহতদের জন্য শোক পালনের জন্য কালো ব্যাজ পরিধান করতে বলেছেন আমরা কিন্তু সেটা প্রত্যাখ্যান করেছি আমরা লাল ব্যাজ পরেছি এবং তারপরে তাদেরকে তারা শহীদ বলতে রাজি নন তাহলে তারা যদি শহীদ না হন শুধু নিহত হন তাদের জন্য তাহলে প্রার্থনা করার দরকার কি এটা হচ্ছে একটা নয় এই ধরনের অজস্র সবিরোধ আপনারা পাবেন সরকার এখন এই হত্যাকাণ্ডকে জায়েজ করবার জন্য যে অজুহাত ব্যবহার করছেন যে তারা মেট্রো রেল স্টেশনে হামলা করেছে সেতু ভবনে হামলা করেছে অথবা বাংলাদেশ টেলিভিশন ভবনে হরণ করেছে আমাদের জ্ঞানী বিশ্লেষকরা যেমন ব্রিগেডিয়ার জেনারেল সাকাওয়াত হোসেন তার পরিষ্কার করেছেন এইগুলিকে বলা হয় কি পয়েন্ট ইনস্টলেশনস কেপিআই এগুলি রক্ষার জন্যে সরকার কোন পূর্ব ব্যবস্থা গ্রহণ করেনি অথবা করলেও যথাযথ ব্যবস্থা গ্রহণ না করার ফলে এটা এর দায় কে বহন করবে তাদেরকে আর যেখানে গুলি হয়েছে ধরুন আবু সাহেব নিহত হয়েছে রংপুরে সেখানে কোন আক্রমণ করেছিল তারা এখনো সরকারের সর্বোচ্চ মহল থেকে বলা হচ্ছে যে আমাদের উন্নয়নের প্রতীকগুলোকে ধ্বংস করার জন্যে আমাদের রাজনৈতিক বিরোধীরা এই আন্দোলনে ঢুকে পড়েছে কথাটা যদি ধরে নেই যুক্তির ক্ষেত্রে সত্য হই তাহলে বলতে হবে দেশের মানুষ এটাকে সেই মুহূর্তে সমর্থন করলো কেন ধরুন মিরপুরে মিরপুর দশে অথবা অন্যান্য যে মেট্রো রেলে আক্রমণ করলো কেন আমাদের দেশের অথবা যে কোনো ঔপনিবেশিক দেশের ইতিহাসের সাথে যারা পরিচিত এমনকি ইউরোপের দেশের ইতিহাস যারা পরিচিত তারা জানেন মানুষ যাকে ক্ষমতার দম্ভের প্রতীক মনে করে সেটাকে হামলা করে আমরা বলেছি সরকারকে ক্ষমা চাইতে হবে এখন সেই পর্যায়ে পার হয়ে গেছে এখন জনগণের পক্ষ থেকে ক্রমশ বিশ্বাস করেন তারা এই ন্যায় বিচার করতে পারবেন তারা এই হত্যাকাণ্ডের বিচার করবেন না কারণ তারা নিজেরাই হত্যাকারী তো আপনি হত্যাকারীর কাছে কি করে হত্যাকাণ্ড চাইবেন যারা নিজেরা রাজাকার তারা অপরকে বলে রাজাকার পৃথিবীতে এর চেয়ে বড় পরিহাস আর কি আছে মানে যারা খুনি তারা আজ আমাদের বলে খুনি যারা বিশ্বাসঘাতক তারা আমাদের বলে বিশ্বাসঘাতক ক্ষমতা সর্বোচ্চ কেন্দ্রে চারদিকে তো রাজাকাররা বসে আছে এবং যে ছাত্র যারা 2000 সালের পরে জন্মগ্রহণ করেছে তাদের কোতরা রাজাকার বলছেন আমরা এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য নয় যারা বেঁচে আছে তাদের আত্মার মাগফিরাতের জন্য আমাদের মাগফিরাত হচ্ছে মাগফিরাতের মূল কথা হচ্ছে ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ গফুর রহিম এবং যারা নিহত এবং আহত এবং যারা নির্যাতিত এখন নিপীড়িত এবং যারা পলাতক আমরা তাদের প্রতিকার চাই এবং তাই প্রতিকার সম্ভব হবে যখন দেশের সমগ্র জনগণ ওদের মতোই বেরিয়ে আসবে বলা হচ্ছে এটা শুধু ছাত্র যুবকদের আন্দোলন আসলে এটা ছাত্র যুবকদের আন্দোলন নয় এটা সারা দেশের আন্দোলনে পরিণত হয়েছে এবং পরিণত হতে চলেছে আন্দোলন বন্ধ হয় নাই আন্দোলন বন্ধ হবে না আমরা আজকে শিক্ষক হিসেবে দাঁড়িয়েছি কিন্তু আমরা শিক্ষকতার বাইরেও আমাদের সামাজিক ভূমিকা আছে আমরা তো ভোটারও বটেই এবং সবচেয়ে আমি আত্মসমালোচনা করব। আমরা আমাদের যথাযথ ভূমিকা পালন করিনি একটা কথা আপনাদের বলি আমাদের ধারণা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েগুলো ফার্মের মুরগি ওরা রাজনীতি করে না এটা ওদেরকে রাজনীতি করতে দেওয়া হয় না উৎসাহিত করা হয় না আজকে আমরা অবাক হলাম যখন সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে সরকারি বাহিনীর হামলার ফলে সাধারণ ছাত্ররা জেগে উঠলো তাদের বিরুদ্ধে তারা যখন পরাজয়ের মুখে তখন তাদেরকে সরিয়ে নিয়ে রাষ্ট্রীয় বাহিনী ঢুকিয়ে দেওয়া হলো এবং তখনই দেখা গেলো আন্দোলন ছড়িয়ে পড়লো শুধু কি ঢাকার প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলিতে না সারা দেশেতে ছড়িয়ে পড়লো মানব জাতির ইতিহাসের ইতিহাস যদি দেখেন আসলে কি মানুষ যাকে যেই যুগকে আমরা আদিম যুগ বলি মধ্যযুগ বলি তার তুলনায় আমরা কি বেশি সভ্য বেশি সদয় বেশি দয়ালু বেশি ভালোবাসা প্রবণ হয়েছি আমার সন্দেহ আছে সেটা নিয়ে আজকে আলোচনা করার বিষয় নয় কিন্তু আমি বলবো তারপরেও আপনার ভবিষ্যৎ প্রগতির জন্য নয় আপনার আজকের জন্যেই আমাদের দাঁড়াতে হবে বুক বেঁধে হ্যাঁ গুলিতে যারা মারা গিয়েছেন তারা আমাদের পথ প্রদর্শক আমাদের মধ্যে অনেকে আমরাও মারা যেতে পারি আমরাও গ্রেপ্তার হতে পারি সেটা মনে রাখতে হবে আপনাদের আমরা বিশাল জনস্রোতের সঙ্গে আছি কিন্তু আমরা ভেসে যাওয়ার জন্য আসিনি আমাদের বুদ্ধিজীবী হিসাবে আমাদের আত্মসমালোচনা দরকার আমাদের এই সমস্যার পুরো পুঙ্ ব্যাখ্যা করা দরকার সংকটের উৎপত্তি কোথায় সেটাকে না গিয়ে সরকার এখন বলছে এই দল সেই দলকে নিষিদ্ধ করব সেটা কিন্তু মূল সমস্যার কোনো হাতই লাগবে না শুধু সমস্যাকে আরো বাড়াবে আরো ক্যান্সারের সৃষ্টিপাত করবে এই জন্য এখন যেটা দরকার পুরনো কথা ধার করেই বলি রাজনৈতিক সমাধান রাজনৈতিক সমাধানের প্রথম পদক্ষেপ হচ্ছে বর্তমান সরকারকে নিঃসর্তাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে এই পদত্যাগ ছাড়া নতুন কোন রকমের ব্যবস্থা আমরা যেতে পারবো না হয়তো এখন আমার কথা আপনাদের কাছে এখনো মনে হবে খানিকটা ইউটোপিয়ান কাল্পনিক কিন্তু আপনার সাথে দেখতে যাচ্ছেন আজ না হোক কাল হোক যত দ্রুত এই অবস্থার পরিসমাপ্তি হয় ততই আমরা বিশ্ববিদ্যালয়ে খুলতে হবে আমরা লিখেছি শিক্ষার্থীরা গ্রেপ্তার কেন অবিলম্বে মুক্তি দাও সেটা আমাদের দাবি আমরা বলছি বিশ্ববিদ্যালয়ে নিরাপদ শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে নাহলে আমাদের ছাত্রছাত্রীরা যদি না পারে আমরা কি পড়াবো আমরা কাকে পড়াবো